বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে, যিনি আমাকে এই ঘটনাটি বলার জন্য তৌফিক দিয়েছেন এবং আপনাদের সবাইকে এই ঘটনাটি শোনার জন্য তৌফিক দিয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে আরবে ফাদাক নামে এক গ্রাম ছিল। এই গ্রামে রুকানা নামে এক পালোয়ান বসবাস করত। সে ছিল বিশাল দেহের অধিকারী। তখনকার সময়ে রুকানা ছিল সবচেয়ে শক্তিশালী একজন পালোয়ান, কেননা কুস্তিতে তার সাথে কেউ পেরে উঠত না, সবাই তার কাছে পরাজিত হতো। তখনকার সময়ে আরবের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হিসেবে রুকানাকে সবাই গণ্য করত। একদিন রুকানা তার গ্রামের লোকেদের সাথে কুস্তির ব্যাপারে কি যেন একটা আলোচনা করছিল। ঠিক সেই সময় সেখানে একজন ব্যক্তি এসে সকলকে উদ্দেশ্য করে বলল, তোমরা কি জানো মক্কায় একজন নবী এসেছেন যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তিনি আল্লাহর প্রেরিত একজন রাসূল, এবং তার উপর আসমানি কিতাব কোরআন নাজিল হয়েছে, এবং তার কথা শুনে সবাই দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করছে। তিনি নাকি অনেক জাদুও জানেন, নাউজুবিল্লাহ। তার কথা শুনে লোকেরা বলল, কি বলো, তাহলে তো আমাদেরকে অবশ্যই তার সাথে একবার দেখা করা উচিত। কিছুক্ষণ পর রুকানা তাদেরকে বলল, যদি সত্যিই তিনি আল্লাহর প্রেরিত রাসূল হয় তাহলে তো আমাকে অবশ্যই তার সাথে কুস্তিতে লড়তে হবে এবং তাকে সেই কুস্তিতে পরাজিত করতে হবে। এই ভেবে রুকানা পালোয়ান সেখান থেকে সোজা তার বাড়িতে চলে গেল। রুকানার একটি পুত্র সন্তান ছিল যার নাম ছিল ইয়াজিদ। সেও তার বাবার মতন অনেক শক্তিশালী একজন পালোয়ান ছিল এবং সেও তার বাবার মতো কখনো কোনো কুস্তি লড়াইয়ে হারেনি। রুকানা তার ছেলেকে বলল, আমি লোকেদের মুখে শুনলাম মক্কায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একজন আছে, সে নাকি অনেক বড় একজন জাদুকর। তাই আমি ভাবছি মক্কায় গিয়ে তার সাথে দেখা করব এবং তার সাথে কুস্তি করব। রুকানার মুখে এমন কথা শুনে রুকানার ছেলে ইয়াজিদ বলল, বাবা, আমিও তোমার সাথে মক্কায় যাব, আমিও দেখতে চাই তিনি আসলে কে। অতঃপর একদিন রুকানা ও তার ছেলে ইয়াজিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে দেখা করার জন্য মক্কার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। ফলে বেশ কয়েকদিন পথ চলে মরুভূমির বিশাল পথ পাড়ি দিয়ে তারা মক্কায় গিয়ে পৌঁছালো। কিন্তু মক্কায় পৌঁছানোর পর রুকানা দেখতে পেল তার মনের ভিতরে কেমন জানি এক অন্যরকম শান্তি অনুভব করছে। আর খেয়াল করে দেখল যে মক্কার লোকজনদের চেহারার মধ্যে কেমন জানি একটি নূরের আলো জ্বলছে, কারণ এখানে সবকিছু আল্লাহর রহমতের প্রতিষ্ঠিত ছিল। মক্কার এমন পরিবেশ দেখে রুকানা তার ছেলেকে বলল, বাবা ইয়াজিদ, আমার মনে হয় এখানে বিশেষ কিছু রয়েছে, কেননা আমি নিজের মধ্যে কেমন জানি অন্যরকম শান্তি অনুভব করছি। বাবার মুখে এমন কথা শুনে ইয়াজিদ বলল, হে আমার পিতা, আপনার যেমন মনে হচ্ছে আমারও ঠিক তেমনই মনে হচ্ছে। আমিও নিজের মধ্যে কেমন জানি এক অন্যরকম শান্তি অনুভব করছি এবং এত সুন্দর শান্তি পরিবেশ আমি এর আগে কখনো দেখিনি। সেখানে এক স্থানে তারা কিছু লোককে দেখতে পেল, তাই তারা দুজন সেখানে গেল এবং রুকানা তাদেরকে জিজ্ঞাসা করলো, আচ্ছা, তোমরা কি বলতে পারো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় গেলে পাওয়া যাবে? তখন লোকেরা বলল, আপনারা কারা এবং কোথা থেকে এসেছেন? তখন রুকানা বলল, আমি একজন পালোয়ান আর আমার নাম রুকানা, আমরা ফাদাক গ্রামের বাসিন্দা। তখন লোকেরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, তিনি আল্লাহর প্রেরিত রসুল, এখন তিনি মসজিদে আছেন। অতঃপর রুকানা ও তার ছেলে মসজিদের দিকে রওনা হলো। মসজিদে প্রবেশ করে রুকানা দেখল একজন বুজুর্গ ব্যক্তি বসে আছেন। তার মুখে ছিল হৃদয়স্পর্শী হাসি, যেন তিনি সবাইকে স্বাগত জানাচ্ছেন। তখন রুকানা দেখে চিনে ফেলল যে ইনি সেই ব্যক্তি যার কথা সবার মুখে মুখে শোনা যাচ্ছিল। এরপর রুকানা তার নিকট যায় এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেয় এবং বলে, হে মুহাম্মদ, তুমি কি সেই ব্যক্তি যার নাম আমি লোকেদের মুখে মুখে শুনেছি? তুমি নাকি আল্লাহর প্রেরিত রসুল? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, কিন্তু তুমি কে এবং কোথা থেকে এসেছো? তখন রুকানা বলল, আমি সেই অনেক দূর থেকে আপনার খোঁজে এখানে এসেছি। আমার নাম রুকানা, আমি একজন অনেক বড় পালোয়ান। পুরো পৃথিবীতে আমার থেকে শক্তিধর পালোয়ান আর নেই। আমি আজ পর্যন্ত কোনো কুস্তিতে হারিনি। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই ভদ্রতার সাথে রুকানাকে বললেন, ওয়ালাইকুম আসসালাম, তুমি বসো, তোমার সাথে আমার অনেক কথা আছে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে রুকানা ভাবতে লাগলো, উনি আবার আমার সাথে কিসের কথা বলবেন? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইসলামের দাওয়াত দিয়ে, যা মহান রব্বুল আলামিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব দিয়েছেন সবাইকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, সে অনুযায়ী রুকানাকেও দাওয়াতের উদ্দেশ্যে বললেন, হে রুকানা, তুমি আল্লাহকে ভয় করো। তোমার শরীরে এত শক্তি যিনি দিয়েছেন, তোমাকে এত বড় পালোয়ান যিনি বানিয়েছেন, সেই মহান আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করো এবং সেই মহান স্রষ্টার প্রতি ঈমান আনো আর আমাকে সেই মহান আল্লাহর রসুল হিসেবে মেনে নাও। তখন রুকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মুহাম্মদ, তুমি এসব কি বলছো? আমি তো এসেছি তোমার সাথে কুস্তি লড়াইয়ের জন্য, কারণ আমি শুনেছি তুমি নাকি আল্লাহর প্রেরিত রসুল, তুমি নাকি অনেক জাদুও জানো। তাই তোমার এত ক্ষমতার কথা শুনে আমি তোমার সাথে কুস্তি লড়াইয়ের জন্য এসেছি, আর তুমি কিনা আমাকে বলছো ইসলাম গ্রহণ করতে। তখন মায়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকানাকে বললেন, হে রুকানা, তুমি আমার সাথে কুস্তি লড়তে চাও, কিন্তু আমি তো কুস্তি লড়ি না, এসব তো আমার কাজ না।
এসব তো পালোয়ানদের কাজ। তখন রুকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তো এত অজুহাত শুনতে চাই না। আমি শুনেছি তোমার নাকি অনেক ক্ষমতা, তুমি নাকি অনেক জাদুবিদ্যা জানো, তুমি তো আল্লাহর রসুল, তাহলে তোমার ক্ষমতা দিয়ে তুমি আমাকে কুস্তিতে হারিয়ে দেখাও। তখন মায়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে রুকানা, তুমি যেহেতু এত জোরাজুরি করছো, তাই আমি একটি শর্তে তোমার সাথে কুস্তি লড়তে রাজি আছি। তখন রুকানা বললেন, কি শর্ত শুনি? তখন দয়ার নবী মায়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে রুকানা, তুমি যদি আমার সাথে কুস্তি লড়াইয়ের পর হেরে যাও, তাহলে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে আর আমাকে আল্লাহর প্রেরিত রসুল হিসেবে মেনে নিতে হবে। এরপর রুকানা ভাবতে লাগলো, এই সামান্য একজন হুজুর আমাকে হারাবে, যার আমার মতো চওড়া বুক নেই, আমার মতো এত শক্তিও নেই, আমি একজন পৃথিবীর শ্রেষ্ঠ পালোয়ান, আমাকে আজ পর্যন্ত কেউ হারাতে পারেনি, আর মুহাম্মদ সামান্য একজন হুজুর, সে কোনো পালোয়ান নয়, সে আমাকে কিভাবে হারাবে? সে তো আমার সামনে এক মিনিটও টিকতে পারবে কিনা সন্দেহ। এভাবে রুকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুচ্ছ তাচ্ছিল বলে গণ্য করল। অতঃপর রুকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মুহাম্মদ, ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি, তুমি আমাকে হারাতে পারলে আমি তোমাকে আল্লাহর রসুল হিসেবে মেনে নিব এবং আল্লাহর প্রতি ঈমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করব। এরপর যথারীতি লড়াইয়ের জন্য একটি বিশাল ময়দানের আয়োজন করা হলো এবং সে লড়াই দেখার জন্য সবাই প্রস্তুতি নিতে থাকলো এবং মক্কা থেকে দূর দূরান্ত থেকে মানুষ আসতে লাগলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও শ্রেষ্ঠ পালোয়ান রুকানার লড়াই দেখার জন্য। অতঃপর নির্ধারিত সময় অনুযায়ী লড়াই শুরু হলো। একে একে দয়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও রুকানা কুস্তির ময়দানে হাজির হলো। এরপর দুজনের মধ্যে লড়াই শুরু হয়ে গেল। যেই রুকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করার জন্য রাসূলের দিকে তেড়ে আসলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সহজে রুকানাকে উপরে তুলে একটা আছাড় দিল। এক আছাড় খেয়ে রুকানা মাটিতে লুটিয়ে পড়ে এবং তার অনেকটা শক্তি হারিয়ে ফেলে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে রুকানা, তুমি কি হেরে গেছো? এখনো কি তুমি আমার সাথে লড়াই করবে? হে রুকানা, তুমি ইসলাম গ্রহণ করো আর আমাকে নবী হিসেবে মেনে নাও আর নিজের পরাজয়ও মেনে নাও। তখন রুকানা বলল, মুহাম্মদ, তুমি আমাকে আর একটু সুযোগ দাও, এবার আমি তোমায় হারিয়ে ছাড়ব। তখন আমার দয়ার নবী মায়ার নবী রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমায় আরেকটি সুযোগ দিলাম, কিন্তু এরপর তোমাকে পরাজয় মেনে নিতে হবে আর আমার ধর্ম গ্রহণ করতে হবে। এই বলে মায়ার নবী পালোয়ানকে আরেকটি সুযোগ দিলেন। এরপর আবার লড়াই শুরু হয়ে গেল। এবার রুকানা আবার আসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাত করার জন্য, এবং আগের মতোই আবারও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকানাকে উপরে তুলে মাটিতে একটি আছাড় দেয়। ফলে সঙ্গে সঙ্গে রুকানা মাটিতে লুটিয়ে পড়ে। অতঃপর রুকানাকে বললেন, হে রুকানা, তুমি এবার নিজের পরাজয় মেনে নাও আর আল্লাহর প্রতি ঈমান আনো এবং আমাকে আল্লাহর প্রেরিত রসুল মেনে নাও। কিন্তু তখনও রুকানা নিজের পরাজয় মানতে পারছিল না, কারণ সামান্য একজন হুজুরের কাছে সে হেরে যাবে যে রুকানা পালোয়ানকে কখনো কোনো কুস্তিগির হারাতে পারেনি, সেখানে সামান্য একজন হুজুর যে কিনা কোনো পালোয়ান নয়। তাই রুকানা তার পরাজয় যেন কোনোভাবেই মানতে পারছিল না। ফলে রুকানা পুনরায় রাসূলকে অনুরোধ করল তাকে যেন আরও একটি সুযোগ দেওয়া হয়। আর আমাদের নবীও তো দয়ার নবী, যিনি ইসলামের জন্য একটি কেন হাজারো সুযোগ দিতে রাজি ছিলেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে রুকানা, তোমাকে আরও একটি সুযোগ দিলাম, কিন্তু এবার না পারলে তোমাকে আমার শর্ত মেনে নিতে হবে। সে অনুযায়ী আবার লড়াই শুরু হয়ে গেল। এবার রুকানা তার শরীরের সমস্ত শক্তি দিয়ে রাসূলের উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে আসার সাথে সাথে আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উপরে তুলে একটি আছাড় দিল। আছাড় খেয়ে যেন রুকানার মাটিতে লুটিয়ে পড়ল, কোনোভাবেই সে উঠতে পারল না এবং সমস্ত শক্তি হারিয়ে ফেলল। এবার সে বুঝতে পারল আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ কোনো মানুষ নয়, তিনি আল্লাহর প্রেরিত রসুল এবং ইসলামী শ্রেষ্ঠ ধর্ম। অতঃপর রুকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে আল্লাহর নবী, আমি বুঝতে পারছি আপনি সত্যি আল্লাহর প্রেরিত একজন রাসূল আর আপনার ধর্ম শ্রেষ্ঠ ধর্ম। আমি আপনাকে নবী হিসেবে স্বীকার করছি আর আমি মহান আল্লাহর প্রেরিত রসুলের প্রতি ঈমান আনছি। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবার বুঝলে তো আসলে আমরা কেউ কখনো শক্তিশালী নই। আল্লাহর ইচ্ছা আজ তোমাকে আমি হারাতে পেরেছি, আর আল্লাহর ইচ্ছে তুমি আজ এত বড় পালোয়ান হতে পেরেছ। আল্লাহ যদি না চাইতেন তাহলে আমি কখনোই তোমাকে হারাতে পারতাম না। তিনি আমাকে এত শক্তি দিয়েছেন, তাই তুমি আজ আমার মতো সামান্য একজন হুজুরের কাছে পরাজিত হয়েছ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে রুকানা সাথে সাথে ইসলাম ধর্ম কবুল করে নিল। এই ঘটনায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহত্ব ও মুজিজার জীবন্ত একটি প্রমাণ ছিল। অতঃপর রুকানা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে আত্মসমর্পণ করলেন আর ইসলাম কবুল করে নিলেন। অতঃপর রুকানা তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাতে আত্মসমর্পণ করলেন আর ইসলাম কবুল করে নিলেন। তখন তার ছেলে ইয়াজিদ, যে নিজে একজন নামকরা কুস্তিগীর ছিল, সে নিজের বাবার এই পরাজয় মেনে নিতে প্রস্তুত ছিল না। গভীর আত্মবিশ্বাস ছিল, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চ্যালেঞ্জ করতে বাধ্য করেছিল। ইয়াজিদ যৌবনের উদ্ভাস আর নিজের বাবার পরাজয় শোকে রাসূলের সামনে দাঁড়িয়ে বলল, হে মোহাম্মদ, আপনি আমার বাবাকে কুস্তিতে হারিয়ে প্রমাণ করে দিলেন যে আপনি একজন অসাধারণ মানুষ। এখনও আপনার ক্ষমতার বিচার করতে পারিনি। আপনি কি আমার সঙ্গে কুস্তি লড়বেন? হুজুরে পাক ইয়াজিদের চোখের দিকে তাকিয়ে তার চ্যালেঞ্জ গ্রহণ করে নিলেন, কারণ তিনি জানতেন যে ইয়াজিদের মনে এখনও সন্দেহ আছে, তাই তার জন্য ইমানের আলো প্রয়োজন। তখন ইয়াজিদ নিজেকে এই লড়াইয়ের জন্য প্রস্তুত করল, কারণ সেও নিজের বাবার মতো শক্তিশালী ছিল আর সে কখনো কারো কাছে পরাজিত হয়নি। ইয়াজিদ মনে মনে ভাবল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হারিয়ে নিজের বাবার পরাজয়ের প্রতিশোধ নেব আর নিজের বংশের মাথা গর্বে উঁচু করে নিব। এরপর যখন কুস্তি শুরু হয়, তখন ইয়াজিদ নিজের সকল শক্তি দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপর হামলা করল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি আঘাতকে সহজেই প্রতিহত করে দিলেন। সে অবাক হয়ে গেল, সে বিশ্বাস করতে পারছিল না এটা কিভাবে সম্ভব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহূর্তের জন্য তাকে সুযোগ দিল যেন সে তার পুরো শক্তি প্রয়োগ করে নেয়। আজম মক্কা দ্রুত গতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদকে মাটিতে ছুঁড়ে ফেলে দিলেন। ইয়াজিদের পেট মাটির সাথে এত জোরে ধাক্কা খেলো যেন তার মনে হলো যেন তার হাড্ডিগুড্ডি ভেঙে গিয়েছে। ইয়াজিদ আবারও ওঠার চেষ্টা করলো, কিন্তু তার পা নড়ছিল না। সে হুজুরের দিকে দেখল যে তার মুখে সে প্রশান্তির হাসি ছিল। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াজিদের হাত ধরে উঠিয়ে বললেন, হে ইয়াজিদ, তুমি একজন সাহসী যুবক, কিন্তু মনে রাখবে প্রকৃত ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনের হাতেই রয়েছে। আজ তুমি নিজের চোখে দেখে নিয়েছো যে আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে কেমন শক্তি দান করেছেন। এখনও কি তোমার মনে কোনো সন্দেহ বাকি আছে? এমন কথা শুনে ইয়াজিদের চোখ থেকে পানি পড়তে লাগলো। সে হুজুরের সামনে আত্মসমর্পণ করে বলল, হে আল্লাহর রসুল, আমি আজ আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সত্যিকারের রসুল। আপনাদেরকে জানিয়ে রাখি যে এরপর রুকানা ও তার ছেলের ইসলাম গ্রহণের বিষয়টি সারা আরব জুড়ে ছড়িয়ে পড়ল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পুরো জীবনটাই এমন অসংখ্য উদাহরণ দিয়ে পরিপূর্ণ। আমরা জন্মসূত্রে যারা মুসলমান, তারা সবাই সঠিকভাবে সব কিছু অনুসরণ করতে পারলে পৃথিবীর অনেক কিছুই পাল্টে যেত। আল্লাহ আমাদের সবাইকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সেই শিক্ষাগুলোকে আমাদের জীবনে কাজে লাগানোর জন্য তৌফিক দান করুক। আমিন।